সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাটে। আজ 7 জুলাই রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে 70,000, 80,000, 90,000-এর ভিতরে দেশি গাভী বাছুরের দাম তো জানাবো। দেখবো আজকের বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। আসমানে বৃষ্টি দেখা যাচ্ছে, বৃষ্টি পড়তেছে অলরেডি। আমরা একটু দ্রুত দেখবো, আপনাদেরকে কিছু গাভীর দাম জানাবো। ছোট ছোট গাভী বাছুরের প্রচুর আমদানি আজকের বাজারে। বিক্রি হয়ে গেছে? একটাই আছে, আর একটাই আছে। এই তো বৃষ্টি চলে আসতেছে, সবাই হাট থেকে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আমরা দেখবো কম দামের ভিতরে গাভীর দাম জানাবো আজকের চন্ডিমুড়া হাট থেকে। আসসালামু আলাইকুম, গরু কিনতে আসছেন নাকি? কত চাইছেন এটা ভাই?
চাইছিলাম 125।
125 চাওয়া দাম। সার বাচ্চা, দেখি দেখি কত বলছে বাজারে?
বাজারে 105 পর্যন্ত।
105। দর্শক একটু দ্রুত দেখাই, বৃষ্টি যেহেতু আসতেছে। 105। বেচা কত?
আশা করছিলাম রে 15।
15। দুধ কেমন আছে? 3 কেজি। 3 কেজি। 115 আশা করছে বিক্রি। আমি তো ভাবছি লাখের নিচে গরুর দাম জানাবো ভিডিওতে। ধন্যবাদ আপনাকে। যেহেতু বৃষ্টি অলরেডি চলে আসছে, আমরা ভিডিওটা একটু বন্ধ রাখি, দেখি পরবর্তীতে পারা যায় কিনা। দর্শক মোটামুটি বৃষ্টি দেখা যাচ্ছে কিছুটা কমছে, অনেক বৃষ্টি হয়েছে আর আজকে বাজার অনেক গরমও ছিল। খোরশেদ ভাই কোথায় আজকে? বাজার থেকে চলে গেছে? আচ্ছা আচ্ছা, বেচা শেষ। এটা কি দামরি? দামরি। দাঁত কটা গাভিটা? 6 দাঁত। কত চাওয়া দাম? 85,000 চাওয়া দাম, দেশি গাভি। কত বলে বাজারে ভাই? 70-72 বলে। বেচা বিক্রি কত? 77,000 বলে দিছেন, 77,000। ধন্যবাদ ভাই। দর্শক দেখবো আমরা বৃষ্টির পরে, বৃষ্টি এখন পড়তেছে, আমি মোবাইলের উপরে অনেকটা হাত দিয়ে কোনো রকম চালাইয়া যাচ্ছি আর কি আপনাদেরকে দেখানোর জন্য। দেখবো আমরা। আর অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। মোটামুটি এদিকে আর একটা গাভি আছে, খুব সুন্দর গাভি। কি বাচ্চা আঙ্কেল, দামরি না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দুঃখিত, কাস্টমার দেখতেছে ষাঁড় বাচ্চা। ওইদিকে কাদা, যাওয়াটা সম্ভব না। তারপরে অনেকের অনুরোধ, ভাই চন্ডীপুরা হাটের দেশি গাভীর ভিডিও দিবেন। এই তো ষাঁড় বাচ্চা, কত দাম ধরা সেটা একটু দেখি। শিং দেখতেছে
কি বাঙালি
ষাঁড় বাচ্চা, আমরা দেখি আসলে মোবাইলের উপরে হাত দিয়ে ভিডিও করতেছে না, এখানে অনেকটাই সময় লাগবে যা দেখতেছি। যেহেতু বৃষ্টি ওনারা দেখতেছে। কি বাচ্চা এটা, দামরি না ষাঁড় বাচ্চা? দামরি বাচ্চা, দেশি দেশি দেশি। দাঁত কয়টা? 6 দাঁত, 6 দাঁত। কত সাইজের আঙ্কেল? 90। কেমন দুধ কেমন পাওয়া যাবে আশা করা যায়?
2 কেজি। আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
আগে দিকে খাইছেন নি কিছু তো খাবাই না কথা।
তাই বৃষ্টি আছে এখন। কোথা থেকে আসছেন তো গরম ফাটি আপনি? কেমন দাম তোর বলছে বাজারে?
80 বলছে,
80 বলছে। বেচা বিক্রি কত শেষ?
আর 2000 হলে ছাড়ে দিন।
আর 2000, মানে 82 হলে দিয়ে দিবেন। দর্শক 82,000 হলে গাভিটা দিয়ে দেবে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি শান্তি আমার আছে, কিন্তু আমার দর্শকের নাই।
সাথী নাই কে
ওনারা ভিডিও দেখতে চায়, যে কোনো পরিস্থিতিতে থাকুক না কেন হাটের ভিডিও দেখতে চায়।
মিশেলে মিশেলে
জি জি। দাঁত কটা ভাইজান?
ওই ক ডাক্তার ক
4 দাঁত। আমরা তো ওই পাশে যাই, গাভিটা দেখাই। 4 দাঁত। দামরি নাকি? দামরি বাচ্চা, দামরি বাচ্চা। ভাই কত চাইছিলেন? জি 1,30,000। চাওয়া দাম, চাওয়া দাম 1,30,000। দেখে আমরা ওই গরম পাটি আবার আসছে। দাম রেডি হবে না, সার বাচ্চা লাগবো। আচ্ছা আচ্ছা, দেখবো আমরা। ভাই ভাই বাজার কত বলছে?
95 বলে।
বেচা কত? 1,05,000। ধন্যবাদ ভাই, এখানে বেশি কথা বলা যাবে না, বৃষ্টি, আমার মোবাইলটা ভিজে যাচ্ছে। দেখি তারপরেও একটু যতটুকু সম্ভব ভিডিওটা চালায় নেই। কোন দিকে যাব? গরুর মালিক নয় ওদিকে। আল্লাহ কবুল করো আল্লাহ। কোন দিকে যাব? দেখি আমরা এদিক থেকে কিছু গরুর দাম জানাই, যেহেতু বৃষ্টি বাদলে দিয়ে মোটামুটি এখনো বৃষ্টি পড়তেছে। আমরা দেখবো। এই তো কি কাছাকাছি ভাই? ওয়ালাইকুম সালাম। জি জি ভালো। দাম কি কাছাকাছি নাকি? কত চাইছেন?
দাম চাইলে 30,000 কইছি বাদ, গরুর দাম 15,000।
15,000। দাঁত কয়টা? 4 দাঁত। বাচ্চা এটা
সাইওয়াল সাইওয়াল ভাই, এ হুলাগার বাপ নাই, এ হুলাগার বাপ নাই, গরুকে বেচানোর দরকার।
সার বাচ্চা? সার বাচ্চা। জি ভাই, আপনি কি হন?
আর ভাই একদার বাপ
আচ্ছা আচ্ছা, দর্শক বাপ পোলা একসাথে মারামারি বাজারে। ভাই কত পর্যন্ত বলছে বাজারে?
1,02,000, কেউ 95 বলে,
1 লাখ 5 বলে, 2 বলে। আপনি 15 বলে দিচ্ছেন? 15 বলেছেন। দেশি গাভী। দুধ আছে 4 কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওই ইসমাইল গরু লয়েছে ওই।
ওটা তো নদীর ওই পারে।
আরে নদীর এপারে গরু না,
ইসমাইল ভাই নদীর ওই পারে। এই ইসমাইল ভাই, মন খারাপ নাকি ভাই? মন খারাপ? জি, নদীর ওই পারে আমনে।
জি জি, কত চাইছিলেন ভাই? কত চাইছেন? 100? কার গরু কে চায়? আপনার গরু 110 চাইছেন? 110 চাওয়া, দাম দিয়ে যাচ্ছে নাকি? কত বলে বাজারে?
90, 92, 95।
95 পর্যন্ত বলছে, দিবেন না?
আর 2 লাখ হলে 2 লাখ 30 হলে দেখছেন।
না না,
2 লাখ 30। ওনার তো গরু নাকি বিক্রি করবে?
এই তো।
আপনি শেষ কত বলে দিচ্ছেন?
হ্যাঁ, এই তো লাখে তুমি 1000 টাকা দেখে দেবো।
শেষ কত? লাগে থেকে 2000 এদিক সেদিক হবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, কারণ নিজে বুঝতে পারতেছেন হাঁটা চলা সম্ভব না, যেহেতু বাজারের পরিস্থিতি খুবই ভয়াবহ। দেখবো ওদিকে যাচ্ছি একটু দেখানোর জন্য।
ভাই ভাই আমি
জি ভাই,
হ্যাঁ ভাই, কি হইতাম ভাই?
ভালো আছেন? কোনটা কোনটা এটা কার গরু আপনাদের? কত চাইছেন?
চাইছি 1,60,000।
1 লাখ 60। দুধ আছে কেমন?
ভাই দুধ হবে, এলো প্রচুর দুধ হবে, 6-7 কিলো।
6-7 কিলো। আচ্ছা দেখি আমরা উনি স্যাম্পল দেখাবে। এদিকে তাকান, এদিকে এদিকে তাকান, দুধ দহন করবেন। দেখি ভাই একটু, এই তো এই তো, দেখি একটু, এই তো একটু খাইয়ে দেখেন না, খাঁটি দুধ যেহেতু।
ভাই খাঁটি দুধ ভাই,
ঠিক আছে ঠিক আছে, খাইতে হবে।
কি বলে খাওয়াতে ভাই, গরু ব্যবসা করতে হলে ভাই গরুর সাথে গরুর সাথে গরু।
জি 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 জি,
আয়ের আয়ের
আচ্ছা যান, বেরোবে যান। ভাই
আজকে বাজার ভাই অনেক ঠান্ডা ভাই।
ঠান্ডা,
হ্যাঁ, আগামী বাজার থেকে আজকে বাজার অনেক ঠান্ডা। গরু আনছি 8টা, আর আছে 2টা।
বৃষ্টি এসে ঠান্ডা করে দিছে।
হ্যাঁ, বৃষ্টির কারণে আপনার বাজারটা ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কত বলছে বাজারে?
এটা ভাই মূল্য দিয়েছে 130, 35।
30-এ দিবেন না?
না না ভাই, 30-এ কিনেও না ভাই। লস দিয়ে যদি গরু এত দূর থেকে যদি গরু নিয়ে আসে, যদি লস দিয়ে বিক্রি করে তাহলে কেমন হবে?
বাসা কত আপনার?
আমাদের মুন্সিরহাট
মুন্সির হাট, অনেক দূরে ভাই,
অনেক দূর না ভাই, 14 গ্রাম মুন্সিরহাট, 14 গ্রাম এখান থেকে আসা অনেক।
কম না তো অনেক দূরে। বেচা কত?
এটা ভাই নিলে 150 উপরে
জি 1.5 লাখ। সার বাচ্চা 1.5 লাখ টাকা বেচা বিক্রি।
গাইডি আর কি।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে ভিডিও দেখা হয়?
জি হ্যাঁ,
দেখা হয়। আচ্ছা, ওই বিক্রি করে দিছে নাকি?
না না নিয়ে যাবো আর কি করবো।
হবে, হয়ে যাবে। দেখি আমরা আরো কিছু গাভীর দাম জানাবো, কিন্তু কাদার জন্য হয়ে গেছে। কত কত? 40 না 50? 40, 40। আচ্ছা দর্শক, 40,000 বিক্রি হয়ে গেল চন্ডিমুড়া বাজারে।
এই যে এটার বাছুর।
জি জি, বাচ্চা সুন্দর। জি জি ঠিক আছে, নিয়ে যান নিয়ে যান। বাছুরটা দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ঠিক আছে, বৃষ্টির পানিতে দুর্বল হয়ে গেছে। দেশি গাভী কত চাইছেন ভাই? 70 বলে, দিবেন না? কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। কত বেচা বিক্রি?
একটা ভিডিও করেন, তার সবকিছু আছে কিন্তু
কত বেচা বিক্রি ভাই? 75 বেচা বিক্রি। দেশি গরু।
থাক ভাই, এখন ওটা অনেকে দেখবে তো।
নাম কি এটার নাম কি ফেসবুক আইডির নাম?
আধুনিক কৃষিচিত্র চন্ডিমুড়া হাট লেগে চলে আসবে, চন্ডিমুড়া হাট লাগলে ফেসবুকে ইউটিউবে চলে আসবে।
চন্দ্রমুড়া, চন্দ্রমুড়া হাট।
ভাই বিভিন্ন বাজার থেকে এই বাজারে হাট বাজারে ভাই অনেক টাকা হাসিল হয়, বিভিন্ন বাজার থেকে এই বাজারে হাসিল বেশি।
এটা ডাকের বাজার ভাই, ডাকের বাজার,
ডাকের বাজার, হ্যাঁ ভাই আপনার যেমন কি
চন্ডিমুড়া হাট। জি জি, দেখবো আমরা আরো কিছু গরুর দাম জানাই।
ইয়া মিশানি বাজারও আছে, কিন্তু মিশানি বাজার বলেন কাদুর বাজার বলেন
মিশানি বাজার হচ্ছে ওই মাদ্রাসাটা আছে না, সুফুয়া মাদ্রাসার আন্ডারে। আর ওটাতে কোনো ডাক নাই, এটাতে বছরে 1 কোটি টাকা ডাক।
না ভাই, কারণ এটাতে প্রচুর টাকা আমাদের হাসিল হয়।
আচ্ছা ঠিক আছে, কমায় রাখতে বলবেন, বলুন না আমরা ব্যাপারে।
রাখতে বললে ভাই বলো তোমরা যাও গা,
তাই আচ্ছা আচ্ছা, আসলে সিস্টেম নাই।
কম কোনো সিস্টেম নাই।
হায় হায়, এত গরম কেন রে ভাই, এত গরম আজকে ব্যাপারী সাহেব। এদিকে একটি ক্রস জাতের গাভী দেখা যাচ্ছে, কি বাচ্চাটা আঙ্কেল? দামরি। চাইছেন কত? 160। কত বলে বাজারে? 30-35 বলে। দুধ আছে কেমন?
4 লিটার 5 লিটার।
4 থেকে 5 লিটার। বেচা বিক্রি কেমন টার্গেট? 1,40,000-45। পেছনের সাইড দেখাইতে পারলাম না কাদা পানি বৃষ্টির জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ যারা আমাদের প্রতিনিয়ত আধুনিক কৃষিচিত্র চ্যানেলটি দেখেন। জি ভাই, এখানে ভাই কিভাবে যাও ভাই, সম্ভব না। না ভাই, অন্যদিন দেখাবো ভাই, ধন্যবাদ। কাদা ভাই, আসা সম্ভব হবে না ভাই। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ। আজকের মতো পর্বটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।